ও বোকাচোদা তোরা এসেছিস, আয় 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 বস। বোকাচোদা কতদিন পর তোদের সবার সঙ্গে আবার দেখা। এ কোটা গেলে গো সাক্ষী, তুমি তাড়াতাড়ি চারটে গিয়ে চা করে নিয়ে এসো, কড়া করে লিকার চা। হ্যাঁ আমরা খেটে খেটে এরূপ গল্প করি, ঠিক আছে? কোহলি, রোহিত আর বুমরা তোরা বল তাহলে তোদের জন্য আমি কি করতে পারি। আর ধোনি ভাই কি বলবো, সবই তো তুমি দেখতে পাচ্ছ বোকাচোদা কোনো ম্যাচই ফর্মে ফিরতে পারছি নি। হ্যাঁ অস্ট্রেলিয়া সিরিজ বোকাচোদা পুরো ফ্লপ, এসে একটা রঞ্জি ট্রফি খেলতে গেলুম, কোটাকার কোন বোকাচোদা বোলার সাঙ্গোয়ান এসে আমাকে বোল্ড আউট করে দিল। তাকে নাকি বোকাচোদা কোন ড্রাইভার আবার বলেছে যে ফিফথ স্ট্যাম্পে বল করতে করতে একটা ইনসুইং মেরে দিতে হবে, তাহলেই বোল্ড হয়ে যাবে। এই হচ্ছে আমার অবস্থা। ততদিন তুমি ছিলে বোকাচোদা, আমি কত সুন্দর খেলতুম, তুমি চলে যাওয়ার পর থেকে এই বোকাচোদা অফ ফর্মটা শুরু হয়েছে। এখন তুমি আমাকে টিপস দাও কি করে কি হবে। হ্যাঁ প্রথম ম্যাচ না হয় আমি চোটের বাহানা টাহানা দেখিয়ে বসে পড়েছি, হ্যাঁ কিন্তু বাকি দুটো ম্যাচ তো খেলতেই হবে, কিন্তু ফর্মে ফেরার কোনো আশা আমি দেখতে পাচ্ছি না ধোনি ভাই। ওরে হ্যাঁ হ্যাঁ বোকাচোদা তুই শান্ত হ, আমি তোর রিসেন্ট ফর্ম দেখছি, তোর তো অবস্থা খুবই খারাপ। যাক টেনশন করিস, তোরা আমার কাছে এসেছিস মানে সব সমস্যার সমাধান আমি করে দেবো। হ্যাঁ এমনি এমনি লোকে বলে না থালা ফরের রিজন, হ্যাঁ এমনি বলে। ঠিক আছে, এই তোর কথা তো শুনলুম, এবার রোহিত বুমরা তোদের কথাটাও বল। হ্যাঁ তোরেরটাও শুনি, তারপর বোকাচোদা সব একসাথে আমি সলিউশন দিচ্ছি, ঠিক আছে? আরে আমি কি বলবো বলনি, আমার হাল তো কোহলির থেকেও খারাপ। হ্যাঁ বোকাচোদা পুরো অস্ট্রেলিয়া সিরিজ এমন ফ্লপ, বোকাচোদা ক্যাপ্টেন হয়ে নিজে বসে পড়তে হচ্ছে। হ্যাঁ আবার দেখো না, তারপর রঞ্জি ট্রফি খেলতে এলাম, কোহলি তবু বোকাচোদা একটা ইনিংস ব্যাট করলো, কোনো রকমে ইনিংস ফিনিংস জিতে গেল। আমি বোকাচোদা দুটো ইনিংস ব্যাট করতে গেলাম, দুটোই ফ্লপ। হ্যাঁ কোহলি না হয় চোট ফোটের বাহানা দেখিয়ে বোকাটা ও বসে পড়লো প্রথম ওয়ানডেটা, আমি বোকাচোদা খেলতে গেলাম তাতেও ফ্লপ। হ্যাঁ আমার মনে হচ্ছে বোকাচোদা আমার আর চ্যাম্পিয়ন ট্রফি খেলাও হবে না, তার আগেই আমাকে মনে হচ্ছে এই কোচ গৌতম গম্ভীর বাদ দিয়ে দেবে। হ্যাঁ তুমি যদি ভেতরের কোনো সোর্স টোর্স থাকে কিছু করে আমাকে মোটামুটি চ্যাম্পিয়ন্স ট্রফিটা খেলাও, হ্যাঁ নাহলে কিন্তু আমি প্রচুর বেইজ্জতিতে পড়ে যাবো। হ্যাঁ তুমিই একমাত্র আমাকে এখান থেকে বাঁচাতে পারো, আর কেউ পারবে না। তোর প্রবলেম তো অনেক বেশি রে বোকাচোদা, অনেক গভীরে, কি করে কি এত সলিউশন আমি দেবো বলেনি। আমাকে মনে হচ্ছে দু চার দিন ভাবতে হবে বুঝলি। তা করতে করতে তোর বোকাচোদা আবার সেকেন্ড ওয়ান ডেও চলে আসবে, তারপর থার্ডটাও চলে আসবে। তোর এই সমস্যা দেখে তো আমি ব্যাকুল হয়ে পড়ছি। একসময় বোকাচোদা তোদের সঙ্গে খেলতুম, আমি উইকেটের পিছনে থেকে ঠিক আমি মাথাটা কাজে লাগিয়ে সব সলিউশন হয়ে যেত। এখন বোকাচোদা তোরা ফর্মেও ফিরতে পারছি নি, এই যে করি। আচ্ছা ঠিক আছে, তুই বুমরা তুই যখন এসেছিস তুইও বল, তারপর আমি দেখছি। হ্যাঁ দু চার দিন পর তোদেরকে আমি আবার ডাকছি।
আরে ধোনি ভাই, তুমি ওই কোহলি ভাই রোহিত ভাই সলিউশন না হয় পরে করে দেবে, কিন্তু বোকাচোদা আমার প্রবলেম যে আরও বড় গো। আমি বোকাচোদা কোনো রকমে একটু চোট হয়ে বসে রয়েছি, এইখানে বোকাচোদা আমাকে বাদ দিয়ে ওরা ম্যাচের পর ম্যাচ জিতে যাচ্ছে। বোকাচোদা টি টোয়েন্টি সিরিজ চার একে জিতে গেল, ওয়ান ডে ম্যাচ প্রথমেই জিতে গেল। হ্যাঁ, তা আবার অল আউট করে দিল ইংল্যান্ডের মতো টিমকে। কোথাকার কে হর্ষিত রানা এসে বোকাচোদা চিনতে হয়েছে, অর্শদীপ সিং বসে রয়েছে। হ্যাঁ, আমি আমার সামনে পুরো কালো ভবিষ্যৎ দেখতে পাচ্ছি ধোনি ভাই, কিছু করার নেই। আমি একসময় ইন্ডিয়া টিমকে বোকাচোদা একা টেনে বেরিয়েছি, এখন আমার আর কোনো দরকারই নেই। আমার মনে হচ্ছে তো আমায় ছাড়াই এরা বোকাচোদা মনে হচ্ছে চ্যাম্পিয়ন ট্রফি খেলতে চলে যাবে। হ্যাঁ, তুমি কিছু করো ধোনি ভাই, আমার এই চোট সারাও, না বোকাচোদা এই চোট ফোট নিয়ে আমি খেলতে চলে যাবো। আমার স্বামী ভাইও চলে এসছে, সুতরাং আমার ভবিষ্যৎ পুরুষ শেষ। তুমি কিছু করো, না হলে আমি বোকাচোদা কালকে অবশ্য নিয়ে নেবো দুঃখে। তোরা তো দেখছি বোকাচোদা একের পর এক বিরাট বড় বড় প্রবলেম নিয়ে হাজির হয়েছিস। আমার মাটাও বোকাচোদা এখন কাজ করছে না, আমি কি বলি বলি রে। এই সাক্ষী তুমি দাঁড়াও দাঁড়াও, চা পরে নিয়ে আসবে। আর বন্ধুরা এই ভিডিও রিউচ এত ডাউন হয়ে গেছে যে বোকাচোদা কুড়িটা যদি না লাইক আসে আমার ব্রেনও কাজ করবে না। আমি পরের ভিডিওয়ে সলিউশন নিয়ে আসবো, তার আগে তোমরা লাইক আর কমেন্ট করে জানিয়ে দিও সলিউশন তোমাদের লাগবে কি না লাগবে, ঠিক আছে? তা আপাতত আমাকে ভাবতে দাও, আর তোমরা লাইক করে দিও, আমার ঠিক মাথায় বুদ্ধি চলে আসবে, ঠিক আছে?